আপ মালগাড়িটি ঘন কুয়াশার মধ্য দিয়ে ব্যান্ডেল রেলওয়ে জাংশন অভিমুখে যাচ্ছে। আপ মালগাড়িটি ঘন কুয়াশার মধ্য দিয়ে ব্যান্ডেল রেলওয়ে জাংশন অভিমুখে যাচ্ছে। আজকে ঘন কুয়াশার জন্য ট্রেন চলাচল ইরেগুলার হয়েছে। দেখেছেন কীরকম কুয়াশা? একটু দূরে গেলেই ট্রেনটিকে আর দেখা যাবে না, মালগাড়িটিকে আর দেখা যাবে না। কুয়াশায় কুয়াশা ঢেকে নেবে, মালগাড়িটিকে ঢেকে নেবে। আস্তে আস্তে মালগাড়িটি কুয়াশার মধ্যে ঢুকে যাচ্ছে, আর দেখা যাচ্ছে না, হালকা দেখা যাচ্ছে।